অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ এসেছেন, তাদের প্রতি আমার উভয় শিল্পীর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, সালাম, শ্রদ্ধা। আপনাদের কাছে আমরা দোয়া কামনা করছি। যদি আপনাদের নামটা আমাদের জানা নেই, তবে এইটুকু বুঝতে পারছি, আমি যে কিছু বুঝি না এটা সত্য, কিন্তু বাঘে কম করলে টের পাওয়া যায়, একটা কথা আছে না? তা আপনারা যে অবশ্যই গণ্যমান্য ব্যক্তি সেটা আমি বুঝতে পারছি। এই কারণে আমাদের উভয় শিল্পী আপনাদের সকলের পক্ষ থেকে তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, সালাম, আসসালামু আলাইকুম। মুসাফির মুছরে আখি জল ফিরে চল আপনারে নিয়া আপনি ফুটেছিল ফুল গিয়াছে আপনি ঝরিয়া। মুসাফির মুছরে আখি জল ফিরে চল আপনারে নিয়া আপনি ফুটেছিল ফুল গিয়াছে আপনি ঝরিয়া।